আমি দীনকৃষ্ণঠাকুর উইথ ক্যামেরাতে বলছি, এভিডেন্স, প্রমাণ হিসাবে। আপনি যে কোনো কাজ করতে যাবেন, আপনার ছেলে হওয়া থেকে আপনার ঠাকুরদা মরা পর্যন্ত ব্রাহ্মণ না হলে হবে না। হাইজ্যাক করে নেওয়া হলো আমাদের অনুষ্ঠানগুলো। সেই অনুষ্ঠানগুলো কেড়ে নিয়ে ব্রাহ্মণ্যবাদী শক্তিতে তারা রূপান্তরিত করে দিল। দিয়ে বলল আমরা মন্ত্র বলবো। কেন? মন্ত্র বললে তোমাদের কল্যাণ হবে। যদি কেউ থেকে থাকেন একটা ব্রাহ্মণ, উঠে আমার বলুন মন্ত্র দিয়ে কল্যাণ হয় কি? মন্ত্র দ্বারা যদি কল্যাণ হতো, এই যে এত বড় সমস্যা পৃথিবীর বুকে এলো করোনা, সেখানে অ্যান্টিভাইরাস তৈরি করা লাগলো কেন? কেন কোনো ব্রাহ্মণ সংগঠন গিয়ে মন্ত্র বলে দেশের মঙ্গল করতে পারলো না? সত্যি কথা এটা, মন্ত্রেতে কিচ্ছু হয় না। তবে হ্যাঁ, চেতনায়, দর্শনে, বিজ্ঞানে অনেক কিছু হয়। দেখবেন আপনার ঘরের ছেলে মেয়ে অসুখ হয়েছে, আপনি ছুটে যাবেন, ওরা বলবে ঘটের জল খা। আর ওদের ছেলে মেয়ের অসুখ হলে তখন এমবিবিএস ডাক্তারের কাছে ছোটে, ওরা ঘটের জল খায় না। কেন খায় না? কারণ ওরা জানে ঘটের ভেতরে থাকে কি। কারণ ঘরটা তো ওরাই তৈরি করে। সেই মহাপ্রভু প্রতিবাদ করলেন। আজকে তাকিয়ে দেখুন, আমার বাবা পৃথিবীতে নেই। আমার বাবা কদিন আগে আমাকে ছেড়ে চলে গেছে। আমি আমার মাকে লাল টুকটুকে কাপড় পরাচ্ছি। আমি আমার মাকে বলছি, মা তুমি সাদা কাপড় পরবে না। তোমরা যারা স্বামী মারা গেছে সাদা কাপড় পরছো, ভালো করে মন দিয়ে শোনো, এটা ব্রাহ্মণ্যবাদী একটা চক্রান্ত। যার স্বামী মারা যায় তাকে মাছ খেতে দেওয়া হবে না, মাংস খেতে দেওয়া হবে না, ভালো জায়গায় শুতে দেওয়া হবে না, ভালো খাবার খেতে দেওয়া হবে না, ভালো পোশাক পরতে দেওয়া হবে না, ভালো কাজে অংশগ্রহণ করতে দেবে না। এত বড় চর্চা চলে এসেছিল। আমি আমার মাকে বলেছি, মা তুমি লাল টুকটুকে কাপড় পরবে কেন জানো? আমার বাবা কখনো পছন্দ করবে না তুমি সাদা কাপড় পরে ঘোরো। কে বলেছে মানুষ মরে? মানুষ এ ঘর থেকে ও ঘরে যায়, ও ঘর থেকে এ ঘরে আসলে জন্ম, এ ঘর থেকে ও ঘরে গেলে মৃত্যু। তাহলে তোমার যদি চারটে ঘর থাকে, এক ঘর থেকে আর একটা ঘরে তোমার বাবা যদি চলে যায়, তোমার মা না দেখতে পেলে সাদা কাপড় পরে ঘুরবে?
আর তোমার বাবা তাতে খুশি হবে নাকি কষ্ট পাবে? নিশ্চয়ই নয়। অনেকে বলে মরে গেলে নাকি শাঁখা সিঁদুর খুলে দিতে হয়। ভালো করে শুনুন, আমার মাকে যখন আমি বললাম যে মা এই সংস্কারগুলো পালন করবে না, গ্রামের লোক আমাকে বলছে পার বুড়ো আঙুল দিয়ে নাকি মার মাথার সিঁদুর মুছে দিতে হয়। আমি বললাম কেন সিঁদুরটা কেন পরে? বললে স্বামীর মঙ্গলের জন্যে। আমি বললাম স্বামীর মঙ্গলের জন্য স্ত্রী যদি সিঁদুর পরে, আমার বাবা মৃত্যুর পরে আমার মা মঙ্গল কামনা তার জন্যে কি দিয়ে করবে? সিঁদুর যদি মুছে দেয় তাহলে মৃত বাবার মঙ্গলটা সে কি দিয়ে করবে? জবাব কারোর কাছে নেই। আমাকে বলছে তোর কথার উত্তর দেবে এখনো কেউ জন্মায়নি, তবে মেনে আসছে। আমি বললাম ভেঙে দাও এই সব নিয়ম, গুঁড়িয়ে দাও এই সব নিয়ম। তোমার মাটা কাঁদবে আর তুমি বাড়িতে বসে চুপ করে দেখতে পারবে? দেখতে পারবে না। একটু মন দিয়ে ভালো করে শুনবেন আমার কথাগুলো। যদি শাঁখার সিঁদুর স্বামীর মঙ্গলের জন্যে হয়, তাহলে মৃত্যুর পরে তো আমার মনে হয় আরো বেশি করে সেই মায়ের সাজার দরকার, যে পরলোকে তার স্বামীর আরো বেশি করে মঙ্গল হবে। কেন আমরা করছি না? কেন? নিয়ম বানিয়ে ফেলেছি তাই। কিন্তু সেই নিয়মের মাঝখানে আজকের যেমন আমি চিল্লে আপনাদের কাছে জানাচ্ছি মহাপ্রভুর সত্য রহস্য, সত্য ইতিহাস, যে ভাই এ ধর্ম আমাদের ধর্ম নয়, এ ধর্ম ব্রাহ্মণ্যবাদী ধর্ম, এ ধর্ম আমাদের ধর্ম নয়, এ ধর্ম শোষণ ধর্ম। মহাপ্রভু বলেছেন যখন সতীদাহ প্রথা চলছিল, স্বামী মারা গেলে হাত পা বেঁধে বউগুলো আগুনের ওপরে তুলে দেওয়া হচ্ছিল। বলুন তো, নিমাই ছোট ছিল, নিমাইয়ের বাপ মারা গেল, তাহলে রীতিমতো হিসাব মতো তো নিমাইয়ের মাকে আগুনে তুলে দেওয়ার দরকার। তাহলে কেউ পারল না কেন তার মাকে আগুনের ওপরে তুলে দিতে? কারণ সকলে জানতো নিমাই এ নদিয়া নবদ্বীপের সব থেকে বড় পণ্ডিত। যারা কিচ্ছু জানে না তার মাগুলো আগুনে তুলে দিই ঠিক আছে, কিন্তু যে জানে শাস্ত্রজ্ঞ, তার মাকে আগুনে তুলে দিতে গেলে আমাদের ইনকাম বিজনেস বন্ধ হয়ে যায়। তাই ওর পিছনে লেগো না। চৈতন্যের সত্য সত্য শুনুন। আপনারা যারা নতুন নতুন সাধু হচ্ছেন রাগ করবেন না। আমি বলি যে অসৎ গুরুর থেকে দূরে থাকুন, ফ্রড গুরুর থেকে দূরে থাকুন, চিটিংবাজ গুরুর থেকে দূরে থাকুন। আপনি চিনবেন কি করে যে ওই গুরুদেব ফ্রড, জোচ্চোর, চিটিংবাজ? যে বাবা আপনার জন্ম দিয়েছে, যে মা আপনাকে পৃথিবীতে নিয়ে এসছে, তারা কতদিন আপনাকে লালন পালন করেছে? 20 বছর, 25 বছর, 20 বছর, 18 বছর। গুরুদেব মন্ত্র দিয়েছে কতদিন? 1 বছর। গুরুদেব কানে মন্ত্র দেওয়ার পর আপনি কোন সময় গুরুবাণী শুনতে শুনতে জন্ম দেওয়া বাবাকে ভুলে গেছেন আপনি মনে রাখেননি। আপনি গুরু আদেশ পালন করতে করতে কোন সময় মায়ের হাতে খাওয়াটা ছেড়ে দিয়েছেন আপনি মনে রাখেননি। আপনি গুরু আদেশ পালন করতে করতে গ্রামের কারোর সঙ্গে আর চলেন না, আপনি বুঝতে পারেননি। যে আপনার বাবা মার থেকে আপনাকে কেড়ে নিল, যে আপনার আত্মীয় বন্ধু বান্ধবের থেকে আপনাকে কেড়ে নিল, যে পাড়া প্রতিবেশীর থেকে আপনাকে কেড়ে নিল, সে তো কখনো সদ্গুরু হতে পারে না। প্রেম সে বলো নিতাই গৌর হরি হরি। এরা কৃষ্ণমুখী করার জন্যে, হরিমুখী করার জন্যে কোন সময় তোমার বাম্মাকে তোমার কাছ থেকে দূরি করে দিয়েছে তুমি বুঝতে পারোনি। নিমাইয়ের ইতিহাস শোনো, নিমাই উড়িষ্যার থেকে বৃন্দাবন যাচ্ছে, যেতে যেতে বলরাম ভট্টাচার্যকে বলছে, বলরাম, বৃন্দাবন যাওয়ার পথে আমি মা আর গঙ্গা দুজনকে একবার দেখে যাব। আমি গঙ্গাকেও প্রণাম করব, আমি মাকেও প্রণাম করব। তোমরা যারা জানো না ভাই, তারা নিমাইয়ের জীবনী পড়ো, হাজারো গ্রন্থ আছে, সেগুলো পড়ো, তাহলে বুঝতে পারবে যে নিমাই সন্ন্যাস নেওয়ার পরেও মাকে কত ভালোবাসতেন। আর তোমরা যারা সন্ন্যাস নিয়ে গুরু আশ্রমে উঠে আছো, পাড়ায় ঢোকা বন্ধ করে দিয়েছ, এটা আমার নিমাইয়ের পথ না ভাই। তোমাকে ভুল শিক্ষা দিচ্ছে তোমার গুরুদেব। সময় থাকতে থাকতে ওর কাছ থেকে চলে এসো, তা না হলে কোন দিন তোমার জীবন বরবাদ হয়ে যাবে, তুমি বুঝতে পারবে না। আমি দীনকৃষ্ণ ঠাকুর, আমি শুধু বলতে পারি, ফেরার দায়িত্ব তোমার। আমি বলবো ঘরে ফেরো। যেদিন নিমাই ছিলেন উড়িষ্যায়, প্রত্যেক বৎসর নদিয়া নবদ্বীপ থেকে মানুষরা যেতেন দেখা করতে, এবৎসরও যাচ্ছেন দেখা করার জন্যে। সঙ্গে একটা কুকুর জুটে গেল, ভালো করে মন দিয়ে শুনবেন। সেই কুকুরটা নিমাইয়ের সঙ্গে যারা যাচ্ছিল তার সঙ্গে জুটে গেল। তারা বলল নৌকা পেরোনো লাগবে। মাঝি বলল কুকুরের জন্য ডবল টাকা দেওয়া লাগবে। বললে দেব। নৌকা পেরিয়ে গিয়ে ওখানে রাত্রিবাসের জন্য অপেক্ষা করছে। সকালবেলা উঠে দেখলে আমরা তো আছি, কিন্তু কুকুরটা নেই। কিন্তু হাঁটতে হাঁটতে যখন এলেন উড়িষ্যাতে নিমাইয়ের কাছে, এসে দেখলেন চমৎকার, আমরা আসতে দেরি করেছি, কিন্তু কত আগে সেই কুকুরটা চলে এসেছে। আর আমার নিমাই করছে কি, সেই কুকুরের গায়ে হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে রাম কৃষ্ণ হরি, রাম কৃষ্ণ হরি, রাম কৃষ্ণ হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলেনি কিন্তু, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম বলেনি। কি বলেছে? তিনটে নাম, রাম কৃষ্ণ হরি। মানুষকে কেমন ভ্রান্ত বোঝানো হচ্ছে দেখুন। চারটে কৃষ্ণ, চারটে রাম, আটটা হরে। এরা কোন স্কুল থেকে লেখাপড়া শিখেছে? চারটে রাম, চারটে কৃষ্ণ, আটটা হরে। এদের দয়া করে জিজ্ঞাসা করবেন, চারটে রামের বাম্মার নাম কি আর চারটে কৃষ্ণের বাম্মার নাম কি? বলতে পারবে না। কেন? গুরুদেব বলেছে তাই। ওরে ভাই, গুরুদেব বলল তাই শুনে বিশ্বাস করলি কেন? নিজে একবার যাচাই করার জন্য দেখলি না যে কে এই চারটে রাম আর কে এই চারটে হরে? ভগবান শ্রীকৃষ্ণ কে? কেউ বলে ক্ষত্রিয় মানে ক্ষত্রিয়, কেউ বলে বৈশ্য, কেউ বলে শূদ্র, কেউ বলে রাজাধিরাজ। কিন্তু না, ভগবান শ্রীকৃষ্ণের আসল পরিচয় কি একটু মন দিয়ে শুনবেন। কিছুদিন আগে বসিরহাট থেকে এক ছেলে আমার বাড়িতে চলে এসছে ডিবেট করার জন্যে। বলছে আপনি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বেদের কৃষ্ণ, বেদের কৃষ্ণ আর ভাগবতের কৃষ্ণ আলাদা। আমাকে বলছে বেদের কৃষ্ণ আলাদা, ভাগবতের কৃষ্ণ আলাদা। আপনি বেদের প্রমাণ দিয়ে বলেছেন বেদের কৃষ্ণকে ইন্দ্র মেরে ফেলেছে আর ভাগবতের কৃষ্ণ ইন্দ্রকে পরাস্ত করেছে।